নিজের লোক না, রক্তের সম্পর্ক, আপনার বোনের ছেলে, মনে শান্তি দেখলেই তো ভাল লাগে।
আর ওরা হলো রাজ্যের ব্যাপার।
সাথে এটা যোগ দিলে মানে হাই লেভেল কিছু মনে হচ্ছে, বিয়ে বাড়ির কোনো খানা খাচ্ছি।
ভালো কি মন্দ আপনি বোন জিজ্ঞাসা করেন, কাটার মধ্যে গুছছে।
বুড়া লাউ আমরা পাঁচ কেজি পাঁচ কেজি করে বিক্রি করে আসতে পারবো। ঠিক বলছে আব্বু। সকাল সকাল খাবার দিছি, মারামারি করে, এই যে ভাত দিছি, মারামারি করে কেউ কাউকে খেতেই দিল না। আর এদিকে সাইফানের টিফিন ভাজতেছে।
সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ আমাকেও ভালো আছি।
ওরে মা, ব্যাগও তো ভালো খুললাম।
হালকা ব্যাগ আছে।
ফোন দিব? যাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
যাও যাও যাও। আজকে আমাদের লিফট বন্ধ, তো বাই বাই। ওকে ভালো মতন ধরিও।
আসসালামু আলাইকুম সাইফান, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ।
লাস্টের লাস্টের স্কুলে কার সাথে গেছিলা? না আমার সাথে না, নানার সাথে না?
লাস্টে স্কুলে নানার সাথে আমি নিজে জানি না,
আসসালামু আলাইকুম। কার সাথে
নিজে আমি বুঝতে পারছি না।
মনে নাই না?
আম্মুর সাথে গেছিলাম মনে হয়।
হইতে পারে।
আম্মু আম্মু
সাইফানের আজকে দুইটা এক্সাম, সায়েন্স অ্যান্ড
ম্যাথ
ম্যাথস। ম্যাথসে ঠান্ডা মাথায় ক্যালকুলেশন গুলো করো, ইনশাল্লাহ হয়ে যাবে।
ম্যাথামেটিক্স।
আর সায়েন্সে তো সবই পারো, জাস্ট মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা ছাড়া কিছু বলার নেই। ইজি পিজি হওয়ার কথা। ঘুম খুব কম হয়েছে, খুব কম ঘুমাইছি, কেমন খুবই খারাপ লাগছে।
আমি চোখ আমি চোখই খুলতে পারছি না আমার।
আমারও তো তাই, ঘুম আসে না, টেনশন, নার্ভাসনেস।
কালকে খালাম্মা একটা রেসিপি বানাবে বলছিল আব্বুকে লাউ আনতে। খালাম্মার আম্মু গেছে, লাউ পাই নাই, আব্বু একটা বুড়া লাউ নিয়ে আসতে। আমি দেখে আমি আগেই বা যাওয়ার আগেই বলছিলাম আব্বু লাউ কিনতে পারবে না।
পারবে না না মানে দুই দিন বন্ধ তো, ওই জন্যই সব বাসি জিনিস।
এই যে একটা চিমটি এখানে দেওয়াও কঠিন, এত শক্ত, মানে উপরেই যে শক্ত, ভিতরে কি অবস্থায় বুড়া বিচি।
বাজার না করাই। হুম।
খালাম্মা কইছে এটা লাউয়ের খাটা খাওয়ার জন্য এই লাউ ঠিক আছে। যে আব্বু ঠিক মতন মাছও খায় না, দুই পিস মাছের এক পিস আছে, ডাল আর হলো আব্বুর একটা ডিম সিদ্ধ, কুসুম দেওয়া যাবে না আবার।
মাছ খাই নাই, মাছ আরে ডিম সিদ্ধ ওসব বাই করে ভাবে দিবে।
আব্বুকে সবাই দেখতে আসতেছে, এই নিয়ে আলোচনা হচ্ছে।
কালকে কিভাবে লোক আইছে আনএক্সপেক্টেড।
আব্বুর আব্বুর ভালো লাগতেছে।
নিজের লোক না, রক্তের সম্পর্ক, আপনার বোনের ছেলে, মনে শান্তি দেখলেই তো ভাল লাগে।
আর ওরা হলো রাজ্যের ব্যাপার। ভালো লাগছে বলেই তো এত আনন্দ পাইছে কালকে।
ভাইয়ের ছেলে, ছেলের বউ, তার নাতনি পর্যন্ত আসছে।
হ্যাঁ,
কি কি দোয়া,
নাতনির নাম কি পিচি পুতুল এক।
সেই আনন্দ আর সেই দোয়া করতো তারা।
পুসকি পুতি নাতি পুতি
কি নাম ওই বাচ্চা?
জুয়েলের ছেলে,
শুভ্রর বাচ্চার নাম কি?
ভুলে গেছি আমি, সুন্দর নামটা।
আমিও ভুলে গেলাম।
দাঁড়াও,
জুয়েলের ছেলে যাবেই তো না, আমার তো যেতেই মন চায় না।
এত ফ্রেন্ডলি।
আমার
ছেলেটা।
এত টিয়ে পাখি ঝাঁক আসতেছে, আমি ক্যামেরা নিয়ে আসতে আসতে উড়ে গেছে। আমার পাখিটাকে খুঁজতেছে মনে হয়। আমার জানালার উপরে সাইডে সব জায়গায় আসছিল, উড়ে গেছে, নাহলে আপনাদেরকে দেখাইতাম। আজকে ভালো রোদ উঠছে। এত মজার রেসিপি বানাইছে খালাম্মা, এই যে লাউ পোলাও আর হলো বেগুন তেলানি, না কি বললেন,
কষা।
বেগুন কষানো।
বেগুন কষা। মানে এটা তো এমনি মজা হয়েছে, সাথে এটা যোগ দিলে মানে হাই লেভেল কিছু, মনে হচ্ছে বিয়ে বাড়ির কোনো খানা খাচ্ছি, এত টেস্ট।
যারা আমাদের ইউটিউব শর্টস বা ফেসবুক শর্টস দেখতেছেন না, বা ইনস্টাগ্রাম রিলস বা আমাদের টিকটক, এই চারটা জায়গায় ফলো করতে পারেন, এই রেসিপি পাবেন আপনারা।
ওইখানে রেসিপিটা আছে, আমি ভিডিও করি নাই।
হুম, অবশ্যই আমাদেরকে কিন্তু এখন ফলো করতে পারেন যতক্ষণ সবাই বাসায় আছে। আনকমন আনকমন রেসিপি আসতেছে কিন্তু একের পর এক।
আমি চিন্তা করতেছি বুড়া লাউ এত জোয়ান হইলো কিভাবে, আর এর টেস্ট যেহেতু স্বাদ আসলো অবাক,
একটা রাঁধুনি পারে মানে পচা জিনিসকেও ভালো করতে রান্নার
মোর ঘুরাইতে।
বিশাল, খুব স্বাদ হয়েছে।
মাধ্যমে। ছোটকাল থেকে আমি শুনছি।
লাউটা ভালো না,
না না, লাউটা ভালো লাউ।
ভালো কি বলতে আপনি বোন জিজ্ঞাসা করেন, কাটার মধ্যে গুছছে।
বুড়া লাউ ছিল, ঘি মারছে খালামা, সেই স্বাদের।
আচ্ছা যাই হোক, আমার দুলাভাই লাউ কিনে আনিছে, পাকা হলেও ভালো।
এই তো
আমার আব্বু বলতেছে এটা পোলাও ফেল।
বেগুনও দেন। হ্যাঁ বাস, সমস্যা নেই। ওকে,
খুব স্বাদের খাবার খাইলাম, মুখটা একদম মনে হচ্ছে বিয়ে বাড়ি থেকে আসছি।
মুখটার মধ্যে একটা অন্যরকম শান্তি পাচ্ছে মুখটা। ফ্লেভারের খেলা, নাচ হচ্ছে ফ্লেভারের। মানে এই টাইপের খাবার আমরা আগে খাই নাই, যে কারণে আমাদের কাছে ভালো লাগতেছে এবং খাওয়ার পরে কোনো কষ্ট হচ্ছে না, খুব রিল্যাক্সিং, লাইট, তাই না?
হুম, লাউ আছে তো এই জন্য মনে হয়। বাড়ির কবুতর হচ্ছে খালামা পুরাচ্ছে।
আমরা খাবো তিনটা, ভাই খাবে একটা।
কবুতরের ঝাল ছাড়া মানে আব্বুকে কিভাবে দিবেন আম্মু?
এই যে কচি একটা দিব, কচি নরমটা।
কবুতর খাইলে রক্ত হয়। আম্মু হেনা প্যাক লাগাবে, এই যে ডিম একটা দিয়ে এই যে এই যে পাউডারটা মেখে নেওয়া হচ্ছে। চুলটা একটু লাল হবে, কালার হয়, মেহেদি মেহেদি প্যাক। আম্মু ডিম তো কম হইল।
না, ওর সাথে একটু পানি দাও।
পানি দিতে পানি দিতে হবে।
চা পাতির কষ দিলে বেশি ভালো হতো। পানি দাও।
সাইফানা বাবা অনেক সুন্দর ডাঁটা শাক নিয়ে আসছে, শাক বেছে দেই। খালামা কবুতর পরিষ্কার করতেছে। এদিকে গাছের বড়ই কালকে বিকালে খাইছি কতগুলো, এখানে বসে বসে বারান্দায় দেখেন বিচি রাখছি কোথায়, ময়লার বালতিতে ফেলতে হবে। টক বড়ই খাবা গাছের? খাবা? স্বাদ অনেক, টক টক। আব্বু যাবে থেরাপি দিতে, রেডি হয়েছে।
শাকগুলি ভালো আছে। আব্বু এতদিন হলো ডেল্টাতে ফিজিওথেরাপি করছে, আজকে সাইফানা বাবা বলছে মেডিনেটে, কি মেডিনেট, মেডিনেটে দেখতে এখন ওখানে যাচ্ছে।
হ্যাঁ, মেডিনেট।
একদিন হ্যাঁ যাও, একদিন যা দেখো আগে কেমন, তারপরে আব্বু যেটা ভালো বলবে সেটাতেই দেওয়া হবে। শাকটা এত সুন্দর মোলায়েম, সে গোড়াগুলো কাটতেছি না, মোবাইল মতন খুলে খুলে যাচ্ছে, লকলকা শাক। আব্বুর কবুতরের মাংসটা চুলায় দিল, হালকা তেল মশলায় একবারে,
চামড়া মাথা কলিজা বাদে।
চামড়া মাথা কলিজা বাদে আব্বুর খাওয়া যাবে না এগুলো। আম্মু এটা সবার জন্য কবুতর বাসায় দিল। কবুতরের মাংস ভালোই হয় না, তিনটা কবুতর অনেক হয়েছে।
হ্যাঁ, মেলা।
পেঁপে ভর্তা হবে কবুতরের মাংসতে আম্মু গোটা রসুন দিয়ে দিছে, এই যে কোয়া কোয়া রসুন, সিদ্ধ হোক। এদিকে সাইফানের পাপার মুরগিতে আমি একটু পেঁপে দিছি। কালকে আমাদের বাসায় অনেক আত্মীয় স্বজন আসছে, সবাই এত ফলমূল নিয়ে আসছে খালামা, মনে হচ্ছে বাসায় হলো বিয়ের ডালা।
মানে ফ্রুটের দোকান হয়ে গেছে, মানে ফ্রুট বিক্রি করা যাবে এখন।
হ্যাঁ ঠিক বলছে আব্বু, বলতেছে ফলের দোকান হয়ে গেছে, এত ফল। এই দেখেন ফল, ভরা ফল, ফ্রিজেও আরো রাখছি।
হ্যাঁ, এত ফ্রুট আইছে।
এখন যাই আমরা পাঁচ কেজি পাঁচ কেজি করে বিক্রি করে আসতে পারবো। ঠিক বলছে আব্বু।
কি খবর,
ভালো আলহামদুলিল্লাহ।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো, বাট আমি সায়েন্সে দুইটা আমি পারি নাই, দুইটা প্রশ্ন মানে পারি নাই লিখতে।
পারো নাই মানে? কেন বুঝো নাই কোয়েশ্চেন?
না মানে কি জানি একটা এ কি লেখছে ওখানে, এই যে পারি নাই দুইটা
বাকি সব পারছো?
পারছি, আগে সব।
তো মিসকে জিজ্ঞাসা করতে হয় যে বুঝি নাই মিস,
এটা তো আর মিস্টার অ্যান্সার বলে দিবে না।
কোয়েশ্চেনটাই বুঝো নাই।
কোশ্চেনটা বুঝছি বাট অ্যান্সারটা লিখতে পারিনি, অ্যান্সারটা মিলতেছিল না, মিলাইতে হবে না, অ্যান্সারটা মিলতেছিল না।
ও, আর অন্য সাবজেক্ট ম্যাথস,
অন্য সাবজেক্ট ভালোই করছি।
ম্যাথস পারছো?
হুম,
তারপরে কি পড়াশোনার চাপ কেমন?
অনেক হালকা।
অনেক হালকা। কালকে তো আরো দুই দুইটা পরীক্ষা।
পরীক্ষার পরীক্ষার জন্য একটু কম।
হুম, তারা কোনো ঝামেলা নাই। ওকে,
দোয়া করো যেন আমি ডাক রাস্তা বাড়ি আমার পিকনিকের স্পটে।
আল্লাহ ভরসা।
সাইফান স্কুল থেকে চলে আসছে। আজকে আমি আমার রান্নাঘরের গলিটা একটু ফাঁকা করছি, একটু পরিষ্কার করলাম, চাল ডাল ঢালাঢালি করলাম। ডালের বোতলে ডালে অনেক মসুরের ডাল বাড়ি থেকে আনছে, মাসকালাই ডাল সব ঢাললাম, চাল। সেই স্কুল থেকে আসে তার মাথা ঘুরতেছে, ঘুম হয় নাই রাতে। আমি বলতেছে গরম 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 করে দিচ্ছি, হ্যাঁ সব একসাথে আবার ওভেনে দিছি।
গরম কি এখানে রাখো না।
কালকে সাইফানের তিনটা পরীক্ষা, সাইফানের পাপার সাবজেক্টের একটা পড়া শেষ, আমার সাবজেক্টের দুইটার মধ্যে একটা পরীক্ষা দিচ্ছে, আরেকটা পরীক্ষা দিলে সাইফানের ছুটি।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.